হ্যালো এভরিওয়ান, আমি অন্বেষা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের ত্রিবেণী মিলন মেলাটা পুরো ঘুরে দেখাবো, প্লাস ত্রিবেণী স্টেশন থেকে হেঁটে হেঁটে কোন রাস্তা দিয়ে গেলে মিলন মেলায় পৌঁছতে পারবে সেটাও বলবো। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা ট্রেনে করে আপের দিক থেকে আসবে তারা কাটোয়া ব্যান্ডেল লোকাল বা কাটোয়া হাওড়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নামবে, আর যারা ডাউনের দিক থেকে আসবে তারা হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নেমে পড়বে। আমি এখন ত্রিবেণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ডাউনের দিকে মুখ করে, মানে যেদিকে ট্রেনটা গেল। এবার আমাদের যেতে হবে লেফট সাইডে। সবাই যেদিকে যাচ্ছে দেখো, রেল লাইনটা ক্রস করলেই দেখবে অনেক টোটো রয়েছে, তোমরা চাইলে টোটো করে মিলন মেলাতে চলে যেতে পারো। আর যারা হেঁটে যাবে তারা আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা দিয়ে যেতে পারো। আমি কিন্তু সোজা রাস্তা দিয়ে বেরোইনি, ডান দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি। এটা কোয়ার্টারের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা বলতে পারো। এই রাস্তাটা দিয়ে একদম সোজা এসে যখন দেখবে সামনে আর যাওয়ার রাস্তা নেই, তখন লেফট সাইডের রাস্তাটা দিয়ে বেরিয়ে পড়বে, তাহলেই মেন রাস্তায় পৌঁছিয়ে যাবে। এবার ডান দিকে যেতে হবে। ভিডিওতে চারপাশের দোকানগুলো দেখে নাও, যখন তোমরা আসবে তখন এই দোকানগুলো দেখলে অ্যাটলিস্ট এইটুকু নিশ্চিত তো হবে যে তোমরা ঠিক রাস্তাতেই যাচ্ছ। এখন সোজাই হাঁটতে হবে কিছুক্ষণ। আরেকটা কথা বলে রাখি, আমি যেহেতু 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম তাই আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা স্টার্ট করেছি। যারা ডাউনের দিক থেকে আসবে তারা 3 নম্বর প্ল্যাটফর্মে নামবে, তাই তারা ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসে ভিডিওটা দেখে দেখে হাঁটতে শুরু করতে পারো। যাই হোক, এতক্ষণ সোজা এসে এবার আমরা বাঁ দিকে যাচ্ছি, মানে লেফট সাইডে। যা যা দোকান দেখতে পাচ্ছ সেগুলোকে দেখে নাও ভালো করে। স্টেশন থেকে হেঁটে হেঁটে মিলন মেলা যেতে তাও মোটামুটি 15-16 মিনিট তো টাইম লাগেই। এরপর যেতে হবে আমাদের ডান দিকে। আমি তোমাদের বলে দিচ্ছি ঠিকই কোন দিকে যেতে হবে, তবুও তোমরা চারপাশের দোকানগুলো একটু দেখে রাখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপর জাস্ট সোজা রাস্তায় হাঁটতে হবে, আর কোনো দিকে যেতে হবে না। 3 ডিসেম্বর মানে আজকে থেকে যেহেতু মেলাটা শুরু হয়েছে তাই ভিড়টা কম আছে, না হলে মেলার সময় এই রাস্তায় যা ভিড় হয় দেখার মতো। এবার দেখবে সামনে একটা ব্রিজ আছে, ওটাকে ক্রস করতে হবে। ব্রিজটার ধারে ধারে কিছু দোকানও দেখতে পাবে, এই যেরকম ফুলের দোকান, আর ওই যে মেলাটা দেখা যাচ্ছে। এতক্ষণ সোজা এসে এবার ডান দিকের গড়ান রাস্তাটায় চলে আসতে হবে। গড়ান রাস্তা বললাম কারণ রাস্তাটা নিচু তাই। ব্যাস, এবার ধরে নাও তোমরা মেলার মধ্যে ঢুকে গেছো। চারপাশে প্রচুর দোকানপাট দেখতে পাবে, এগুলো মেলার বাইরের দোকান যদিও, এক্স্যাক্ট মেলাটা হয় মাঠের মধ্যে। আর মেলার মাঠে ঢোকার গেটটা হচ্ছে এই যে, এই গেটের মধ্যে দিয়ে ঢুকলেই মেলা। আজকে যেহেতু মেলাটা ওপেন হয়েছে তাই এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমার কাছে মিলন মেলার একটা লিফলেট ছিল, যদি পসিবল হয় আমি এই ভিডিওর লাস্টে ওই লিফলেটটার ফটো অ্যাড করে দেবো। আর আমি আগে থেকেই বলে দিই, তোমরা যেমন দেখছো মেলাটা ফাঁকা ফাঁকা, আসলে কিন্তু এই রকম ফাঁকা থাকে না। আজকে জাস্ট শুরু হয়েছে মেলাটা, তাই আজকের দিনটা অত ভিড় নেই। প্লাস অনেক দোকান এখনো পর্যন্ত পুরোপুরি সাজানোই হয়নি। সেই সঙ্গে অনেকগুলো রাইড ছিল যেগুলোকে এখনো পর্যন্ত রেডি করা হয়নি।
তবে জানো তো, এইবারে অনেকগুলো রাইড মিসিংও ছিল। টোরা টোরা নেই, রেঞ্জার না কি বলে ওটাও নেই। আগেরবার ফ্রিসবি ছিল, এবারে সেটাও নেই। তবে এইবারে নতুন কিছু জিনিস আছে। তাই তোমরা যারা মিলন মেলায় আসবে ভাবছো, তাড়াতাড়ি চলে এসো। পারলে সানডেটা অ্যাভয়েড করো, কারণ ওই দিন মেলাতে মারাত্মক ভিড় হয়। তাই আমরা সবসময় উইকডেজগুলোতেই আসার চেষ্টা করি। এই মেলায় প্রচুর স্টল বসে, চা থেকে শুরু করে পান, বিভিন্ন রকমের স্ন্যাক্স, ইমিটেশন জুয়েলারি, খেলনা, ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র, ceramic item, bag, sweater, soft toys, আচার, আরও অনেক রকমের স্টল বসে। সেই সঙ্গে বিভিন্ন রকমের ফুড স্টল তো থাকেই। তাই যারা যারা মেলায় আসবে ভাবছো, তারা অবশ্যই 22শে ডিসেম্বরের আগে চলে এসো, কারণ ওই দিনই লাস্ট মেলা। আমাদের লাইফে এমনিতেও প্রবলেম, ডিপ্রেশনের তো কোনো অভাব নেই, তাই সেগুলো থেকে কিছুটা সময় দূরে থাকতে অ্যাটলিস্ট 2 ঘন্টা টাইম ম্যানেজ করে মিলন মেলা, মিলন মেলা ছাড়াও তোমাদের বাড়ির কাছাকাছি কোনো মেলা বসলে সেখান থেকে ঘুরে আসতে পারো। শীতকালে অনেক জায়গাতেই মেলা বসে। এই দেখো জলপরীর শোটা। অনেক মেলাতেই জলপরীর শো হয়েছে দেখেছি ইউটিউব শর্টসে, তবে ত্রিবেণীর মিলন মেলাতে এটা প্রথমবার এলো। জানো তো, আমার এখন এই ভ্লগটা এডিট করতে করতে মনে হচ্ছে যে রাইডগুলোর কোনটার কত টাকা টিকিট কেন সেটা জানলাম না। যদি টিকিট প্রাইসগুলো জেনে আসতে পারতাম তাহলে তোমাদের বলতে পারতাম। এটা একটা ভুল হয়ে গেছে আমার। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তবে এটাই সত্যি যে আমরা এই মেলাটা জাস্ট 10 থেকে 11 মিনিট মতো ঘুরেছি, কারণ আমরা ত্রিবেণীতে দিদির বাড়ি এসেছিলাম। স্টেশন থেকে মিলন মেলা যাওয়ার পথেই ওদের বাড়িটা পড়ে, তাই ভিডিওটাও ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পেরেছি। বাড়ির থেকে ঠিক করেই এসেছিলাম যে আমি আর বোন ত্রিবেণীতে যখন যাচ্ছি মিলন মেলাতেও যাব, কিন্তু ওদের বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছিল আমাদের। মোটামুটি 7:45 নাগাদ বেরিয়েছি ওদের বাড়ি থেকে। এবার ওই টাইমের মধ্যে মেলায় এসে আবার স্টেশনে যেতে হতো 8:30টার আগে, তাই সেইভাবে আর মেলায় ঘোরা হয়নি। আমি যেটুকু পেরেছি ত্রিবেণী মিলন মেলা সম্পর্কে তোমাদের বলেছি এবং ভিডিওতেও দেখিয়েছি। এবার তোমরা মেলায় আসো আর নতুন নতুন জিনিস এক্সপ্লোর করো। এখন আমরা এসে গেছি স্টেশনে। মিলন মেলা সম্পর্কে যেটুকু কভার ছিল এই ভিডিওতে সেটা এখানেই এন্ড হলো। আর মেলার লিফলেটটাও আমি অ্যাড করছি এক্ষুনি।